আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে বশীকরণ একটি মন্ত্র। এটা বশীকরণ আগুনের মতো কাজ করবে এই মন্ত্রটি, কারণ এটা আগুনেরই কাজ, ঠিক আছে? কিভাবে করবেন, দূর থেকে বশীকরণ করতে পারবেন। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুরুবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার এই চ্যানেলের সাথে থাকবেন, কারণ বুঝতে পারবেন যে এই চ্যানেলে কি কি দিই, অনেক কিছুই আপনার শেখার জন্য কাজে আসবে। ভালো করে খেয়াল করেন, এই মন্ত্রটি আমি একবার পরে শোনাচ্ছি, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। মন্ত্রটি হচ্ছে বর্মা কপাট আহাত বান হুঙ্কার মারিয়া দিলাম টান, আহাত আল্লাহ ফলনার বেটি ফলনার পঞ্চ আত্মা পঞ্চপ্রাণ আমার সঙ্গে আনিয়া মিলা দুহাই আল্লাহ। দেখতে পাচ্ছেন কত ছোট্ট একটি মন্ত্র। আমি আবারও বলতেছি, মন্ত্রটি ভালো করে খেয়াল করেন। বর্মা কপাট আহাত বান হুঙ্কার মারিয়া দিলাম টান, আহাত আল্লাহ ফলনার বেটি ফলনার পঞ্চ আত্মা পঞ্চপ্রাণ আমার সঙ্গে আনিয়া মিলা দুহাই আল্লাহ। দেখতে পাচ্ছেন অনেক ছোট একটি মন্ত্র। এই মন্ত্র কিন্তু কাজ, দারুণ কাজ। আপনারা দূর থেকেই কাজ করতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। মন্ত্রটি ভালো করে খেয়াল করেন, আর লাগলে আপনারা স্ক্রিনশট মেরে নেন, আর না হলে লিখে নেন মন্ত্রটি, যাতে ভুল না হয়। আমি আবারও বলতেছি, একবার আপনারা মন্ত্রটি মিলিয়ে নেন। মন্ত্রটি হচ্ছে বর্মা কপাট আহাত বান হুঙ্কার মারিয়া দিলাম টান, আহাত আল্লাহ ফলনার বেটি ফলনা পঞ্চ আত্মা পঞ্চপ্রাণ আমার সঙ্গে আনিয়া মিলা দুহাই আল্লাহ। এই দেখুন, দুহাই আল্লাহ, ঠিক আছে? নিয়মটা ভালো করে দেখে নেন। নিয়মটা যদি না দেখেন তাহলে কোনো কিছুই বুঝতে পারবেন না, কারণ নিয়ম না হলে তো কাজ করতে পারবেন না। নিয়মটা ভালো করে দেখে নেন। আমি নিয়মটা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, নিয়মটা হচ্ছে শনিবার শনিবার দিন সকালে ঘুম থেকে উঠে, শনিবারে সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে, ঠিক আছে, মুখ ধুবেন না কিন্তু, মুখ না ধুয়েই বাসি মুখে চুলায় আগুন দিবেন, যদি সে আপনার চুলা থাকে চুলায় আগুন দিবেন বা উনুনে আগুন দিবেন। আগুন দিয়ে এই মন্ত্রটি আপনারা পড়বেন আর একটা করে ফু দিবেন, আবার পড়বেন, আবার ফু দিবেন। এইভাবে আপনারা সাতবার পড়বেন, সাতটি ফু দিবেন, ঠিক আছে? তাহলেই দেখবেন হয়ে গেছে কাজ। এইভাবে পরপর আপনারা সাত দিন করেন, কাজ হয়ে যাবে। সাত দিন লাগবে না অবশ্যই, তারপরও আপনারা সাত দিন করবেন, দেখবেন হয়ে যাবে। কারো কারো তো দুই দিন তিন দিনে হয়ে যায়, একদিনেও হয়ে যায়, হুম, আবার কারো কারো অল্প সময় লাগে। আমি মন্ত্রটা আবার পড়ে দিচ্ছি। বর্মা কপাট আহাত বান হুঙ্কার মারিয়া দিলাম টান, আহাত আল্লাহ ফলনার। এখানে কিন্তু যদি সে কোনো মেয়ের জন্য আপনি করেন, মেয়ের নাম হবে ফলনার বেটি, ফলনার পঞ্চ আত্মা। এখানে কিন্তু মেয়ের নাম হবে পঞ্চ আত্মা, পঞ্চপ্রাণ আমার সঙ্গে আনিয়া মিলা দোহাই আল্লাহ। ঠিক আছে, ভিডিওটি আর আমি বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।